আমি হাবলের দাদা ভ্যাবল।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
তোমাকে সাত পাকে জড়িয়ে।
ওগো লজ্জাবতী, আমি রূপবতী।
মানছি না, মানবো না।
জামাই বাবু গো, আমার দিকে নজর দিও না।
আজকে আমরা যাচ্ছি মামা বাড়ি, তাই সকাল সকাল মা আর আমি স্টেশনে চলে এসেছি। আজ হচ্ছে দিদার কাজ। তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার দিদা গত হয়েছে, কারণ এই কথাটা তোমাদেরকে আমার বলাই হয়নি। আর স্টেশনে এসে মৃত্যুঞ্জয় কাকু আর অর্পিতাদির সাথে দেখা হয়ে গেল। আর ওরা যাচ্ছে গলসি মিটআপে। যদিও মিটআপে যাওয়ার কথা আমারও ছিল, কিন্তু দিদার কাজটা মিটআপের দিনেই পড়েছে, যার জন্য আমি একদমই যেতে পারবো না। মিটআপে যাওয়ার জন্য আমরা টিকিটও বুক করেছিলাম, কিন্তু পরিস্থিতি চাপে পড়ে আমাদের টিকিটটা ক্যান্সেল করতে হয়েছে। আর ট্রেনে উঠে মৃত্যুঞ্জয় কাকু সেটা কি বললো তোমরাও দেখো।
এ মা, মারে দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আরে হে মা, মারে দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। আসলে আমার নাম হাবল নয়, ওই করে না, আমিও দেখলে একটু করে দেখি। আমি হাবলের দাদা ভ্যাবল।
আর এখন আমি আছি বর্ধমান স্টেশন। আর ওরা যেহেতু মিটআপে যাচ্ছে সেই জন্য ওরা খানা জংশন স্টেশনেই নেমে গেছে। আর গল্প করতে করতে কখন যে চলে এলাম নিজেও বুঝতে পারিনি। আর এত ভিড় যে দাঁড়ানোর জায়গাটুকুও নেই। যাই হোক, কষ্ট কষ্ট করে লিফট থেকে ওঠার পর এখন আমরা যাচ্ছি আট নম্বর প্ল্যাটফর্মে। বর্ধমান থেকে আমাদের ডাইরেক্ট বাস ধরতে হবে। আর রোডের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের বাস কিন্তু দাঁড়িয়েছিল। আর দু মিনিট লেট যদি আমরা করতাম তাহলে কিন্তু এই বাসটা আমরা পেতাম না। নেক্সট বাসের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হতো। আর এত তাড়াহুড়া করে আমরা বাসটা পেয়েছি, সেই সময় একটা ভিডিও ক্লিপ নিতেও ভুলে গেছি। যাই হোক, দেড় ঘন্টা এখন আমাদেরকে বসে থাকতে হবে এই বাসে। আর মা আর আমি গল্প করতে করতে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। তো এখান থেকে এখন আমরা করবো টোটো, তারপরে পৌঁছে যাবো আমার মামা বাড়ি। আর এতদিন বৃষ্টি বৃষ্টি করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর এখন রোদ উঠেছে, এখন এত গরম যে এখন আরো বিরক্ত লাগছে। তোমরাই বলো, তোমাদের বৃষ্টি ভালো লাগে নাকি রোদ? সে যতই হোক সবকিছুর একটা লিমিট থাকে। বেশি বৃষ্টিও আমাদের ভালো লাগে না, আবার বেশি গরমও আমাদের সহ্য হয় না। কি ঠিক বললাম তো? আর বাস থেকে নামতে আমরা একটা টোটো পেয়ে গেলাম। অনেকদিন পরেই আমি কিন্তু মামা বাড়ি যাচ্ছি। তোমাদের কখনো আমাদের মামা বাড়ির ব্লগ শেয়ার করা হয় না। আমি আমার মাসির বাড়ি বা অন্যান্য কোথাও ঘুরতে যাওয়ার ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কখনো তোমাদেরকে আমার মামা বাড়ির গ্রাম বা মামা বাড়িটা কখনো শেয়ার করতে পারি। তো আজকে তোমরা দেখবে আমার মামা বাড়ির জায়গাটা কেমন আর মামা বাড়িটা কোথায়। আর সামনে যে দোকানটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার ছোট মামার দোকান। আর পাশে এটা হচ্ছে বল খেলার মাঠ। মামা বাড়ি এলে সত্যি খুব খুশি লাগে, কারণ মামা বাড়ির জায়গাটা আমি সত্যি খুব ভালোবাসি। আর এটা হচ্ছে আমবাগান। তোমাদের কার কার গ্রাম ভালো লাগে আমাকে অবশ্যই একটু জানিও। আর এখন আমার মামা বাড়ি চলেই এসে আর দেখলাম জমিগুলো এখন ফাঁকাই পড়ে আছে। মামা বাড়ি গিয়ে দেখি সবাই চলে এসেছে, শুধু আমরাই বাকি ছিলাম। এসে একটা কি কাণ্ড ঘটেছে জানো? আমি কখনো ভাবতে পারিনি যে আমাদের সাথে এটা হবে। আসলে দাদুর জন্য একটা গেঞ্জি এনেছিলাম, আর ওই গেঞ্জিটা বাসেই ভুলে গেছি। আর একটা ভালো খবর হচ্ছে দাদা ওখানে ফোন করে দিয়েছিল, তাই ব্যাগটা আমরা পেয়েও গেছি। আর মাসিরা বলছিল যে যত নষ্টের গড়া হচ্ছে এই ব্লগ, আমি নাকি ভিডিও করছিলাম দেখেই ব্যাগটা আনতে ভুলে গেছি। তোমাদের কি মনে হয় এটার জন্য কি হয়?
আমার ব্যাগটা আনতে ভুলে গেছি। সত্যি আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি ভেবেছিলাম ব্যাগটা হয়তো আর পাবোই না। আর সবাই দেখো আমার দিকে কেমন ভাবে তাকিয়ে আছে, আর মেশো দেখছো কেমন আঙুল নাড়িয়ে নাড়িয়ে আমার দিকেই দোষ দিচ্ছে। তো তোমাদের সবার সাথে পরিচয় করাবো। এখানে একটা মাসি বাদ দিয়ে সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। আমার মায়েরা কিন্তু ছয় বোন এক ভাই। হ্যাঁ, আমাদের ফ্যামিলিটা কিন্তু অনেক বড়, তোমরা শুনে হয়তো বুঝতেই পারছো, আর একটু পরে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন একটু দিদাদের বাড়িতে যাবো। আমি ব্লগ করছিলাম দেখে আমার বৌদি কেমন লজ্জা পাচ্ছে দেখো।
ওগো লজ্জাবতী আমি রূপবতী, ওগো লজ্জাবতী রূপবতী তোমার বউ হব।
আর মা এখন দিদার বাড়িতে চলে এসেছে আর আমিও চলে এলাম। মামা বাড়ির পাশেই আমার দিদার বাড়িটা। আর এখানে কৃষ্ণর নাম হচ্ছে, এখন কীর্তন হচ্ছে তোমরা বলতে পারো। এখানে সবাই আছে। আর আমি যেহেতু অনেকদিন পরে এলাম, সবার সামনে যেতে আমার সত্যি একটু লজ্জা করছিল। আর আজকে যদিও দিদার কাজ, তার কীর্তনের পাশে এখানে রান্না দান্নার কাজ হচ্ছে। আর আমি ওখানে বেশিক্ষণ আর থাকিনি, আমি একটু ঘরে গিয়ে দেখলাম দাদা শুয়ে আছে, ওকে একটু ছবি তোলার জন্যই ডাকছি। আর ও আমার চ্যানেলের নাম শুনে লজ্জা পেয়ে গেছে। কি বিশ্বাস হচ্ছে না? তবে দেখো তাহলে।
চ্যানেল নাম কি?
দুষ্টু।
বাবা রে।
তো তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে, চ্যানেলের নাম শুনেও আবার কেউ লজ্জা পায়। আর এটা আমার দাদা ছাড়া আর কেউ হতেই পারে না। কি যে করবো কিছু বুঝতে পারছিলাম না, তাই ঢিকি ঢিকি করে দিদার বাড়ির দিকেই যাচ্ছিলাম। আর ওখানে গিয়ে দেখলাম এখনো নাম কীর্তন হচ্ছে। আর ওখানে বসে বসে আমি দেখছিলাম যে কে কি করছে, কারণ এই মুহূর্তে এটা দেখা ছাড়া আমার হাতে আর কোনো কাজ ছিল না। আর হ্যাঁ, তোমাদেরকে তো আমার দিদাকেই দেখানো হয়নি। তো এই হলো আমার দিদা। দিদা যেখানেই থাকুক ভালো থাকুক। দিদাকে অনেক মিস করছি আমি। আর তারপর বাড়ি গিয়ে দেখি মামি অনেক গল্প করছে মেশোদের সাথে। আর এতক্ষণ আমি বোরিং হচ্ছিলাম কারণ আমার কোনো সঙ্গী পাচ্ছিলাম না। আর এখন আমি আর আমার ভাই যাচ্ছি পুকুর পাড়ে একটু আড্ডা দিতে। না মানে এতদিন পর ও আর আমার সাথে দেখা হয়েছে। পুকুর পাড়ে বসে আর দুজনে আর কি সুখ দুঃখের একটু গল্প বলবো। তোমরা যাই বলো, আমাদের ভাই বোনের মধ্যে কিন্তু আমাদের অনেক মিল, কারণ আমাদের মা মাসিদের মধ্যেও অনেক মিল। আর তোমাদেরকে সরি এর জন্য খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারি। এখন আমরা সবাই এক জায়গাতে রয়েছি, একসাথে সবাই ছবি তুলবো। আবার কবে একসাথে যে হতে পারবো সেটা আমরা জানি না। তো এখানে অনেক মাসি আছে, তোমাদেরকে এইভাবে বললে তোমরা বুঝবে না, এক নম্বর দুই নম্বর করে বলতে হবে, তাহলে যদি বুঝলেও বুঝতে পারো। আর এটা হচ্ছে আমার ছোট মাসি, যে কিনা এখন রাস্তায় আন্দোলন করতে বসেছে, তাকে ভাত দেওয়া হয় নাই বলে। সবাই আমরা অনেক হাসাহাসি গল্প মজা করছিলাম। আর আমরা সবাই একসাথে হলে ঠিক এমনটাই হয়। ওটা হচ্ছে মামা, আর ওটা হচ্ছে দাদা, বৌদি, মা, সবাই, মাসি সবাই আছে। এরপর দেখি দিদি আর জামাইবাবুও চলে এসেছে, ভাই বুনু ওরা সবাই ছিল। আর এই যে আমার দিদি আর জামাইবাবু, অনেকদিন পর আমার কমলা লেবুকে দেখলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার জামাইবাবু আমাকে পাত্তাই দিচ্ছে, আর আমার সাথে ঝগড়া করছে না ইয়ার্কি মারছে, আমি তো কিছু বুঝতেই পারছি না। তোমাদের দেখে কি মনে হচ্ছে আমাকে একটু কমেন্টে জানিয়ে যাও।
জামাই বাবু গো আমার দিকে নজর দিও না, জামাই বাবু গো আমার দিকে নজর দিও না।
আর দেখো এতক্ষণ ওয়েদারটা কত সুন্দর ছিল, আর এখনই বৃষ্টি নামতে হলো। আর বৃষ্টি হলে না আমার একদমই ভালো লাগে না। আর আমার একটাও ভিডিও শুট করা ছিল না, তাই আমরা বৃষ্টির মধ্যে ভিডিও শুট করতে রাস্তায় চলে গেছিলাম। একটা মজার ব্যাপার কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু ক্রিয়েটারের কোনো অভাব নেই, মানে কেমন বলো তো? আমাদের ফ্যামিলিতে আমি ভিডিও প্লাস আমার বুনু, আমার বৌদি, আমার দাদা, পুরো ফ্যামিলিটাই আর কি ক্রিয়েটারে ভরা।
করি মানে
এখন আমার বুনুদের শ্যুট চলছে, ওদের সাথে আমিও ডান্স করছি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
ছি
আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবে। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে like, comment, share and follow.